আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio তে। আজ আমি তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি খাবার, তা হলো লইট্টা শুটকি মাছের রেসিপি। তার জন্য এখানে আমি দুইশো গ্রাম লইট্টা শুটকি মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে শুকনো একটা প্যানে টেলে নিব। এখানে আমি শুটকি মাছগুলো কেটে একটি শুকনা প্যানের মধ্যে টেলে নিয়েছি। এবার এই শুটকি মাছের টুকরোগুলো মিডিয়াম তাপের গরম পানি দিয়ে চার থেকে পাঁচবার খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। অবশ্যই এই টেলে নেওয়া শুটকি মাছ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তাতে যে কবারই দরকার হয়। ফিরে আসলাম শুটকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে। এবার একটা প্যানে দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল গরম করে নিয়ে তেলের মধ্যে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে বাদামি রং করে নিব। চুলার তাপ মৃদু তাপে রাখা আছে। এই যে দেখুন, আমি শুটকি মাছগুলো এভাবে বাদামি রং করে সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার চলে যাই কাঁঠালের বিচি দিয়ে এই লইট্টা শুটকি রান্না করে নিতে। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়ে তার মধ্যে ওয়ান ফোর্থ কাপ রেগুলার রান্নার তেল গরম করে চারটি পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ড সময় ভেজে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে লবণটুকু দিয়ে আবার তিরিশ সেকেন্ড সময় নেড়ে চেড়ে ভেজে নিয়ে দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে এক মিনিট সময় কষিয়ে নিয়ে রসুনের সুঘ্রাণ বের হলে আমি হাফ কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। পানি দিয়ে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেল। এখন দিব এক চা চামচ বা আমার স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ি, দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়ি, দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়ি। এবার দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা, দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা। এবার সব নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটুকু কষিয়ে নিব। মশলাটুকু প্রায় দুই মিনিট সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এই কষিয়ে নেওয়া মশলার মধ্যে আগে থেকে বেছে কেটে ধুয়ে রাখা দুইশো পঞ্চাশ গ্রাম কাঁঠালের বিচি দিয়ে নেড়ে চেড়ে দুই মিনিট সময় কষিয়ে নেব। কাঁঠালের বিচিটুকু দুই মিনিট সময় কষিয়ে নিয়ে ফিরে আসলাম। এবার কষিয়ে নেওয়া কাঁঠালের বিচির ভিতরে ভেজে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে নেড়েচেড়ে এক মিনিট সময় কষিয়ে নিব। সব কিছু কষিয়ে নেওয়ার পর এখন আমি পর্যায়ক্রমে নেড়েচেড়ে আড়াই কাপ ফুটান্ত গরম পানি দিয়ে দিব।
পানিটুকু দিয়ে শুটকি মাছ ও কাঁঠালের বিচি ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেল। এবার দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচের ফালি। এবার প্যানটা ঢেকে শুটকি মাছটুকু বলক তুলে নিব। শুটকি মাছে বলক উঠেছে, এবার একটু নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নেওয়া হয়ে গেল। আবার প্যানটা ঢেকে আমি চুলার তাপটা মাঝারি ও লো হিটের মাঝামাঝিতে রেখে এই শুটকি মাছটুকু সাত থেকে আট মিনিট সময় রান্না করে নিব। মাঝে মাঝে আমি এই শুটকি মাছটুকু নেড়ে নিব। ফিরে আসলাম সাত মিনিট পর। এবার আবার শুটকি মাছটুকু নেড়ে চেড়ে নিব। এখন আমার কাঁঠালের বিচি দিয়ে ভীষণই মুখরোচক লইট্টে শুটকি ভুনা রান্না করে নেওয়া হয়ে গেল। এবার গরম ভাতের সাথে পরিবার নিয়ে জমিয়ে খাবো আলহামদুলিল্লাহ। দর্শক, তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু হেলদি কাঁঠালের বিচি দিয়ে লইট্টে শুটকি ভুনা রেসিপি। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এ কামনায় আল্লাহ হাফেজ।